মহাত্মাগান্ধী কোন জাতির মানুষ ছিলেন? কোন সবজি কাঁচা খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে? মুড়ির সঙ্গে কি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কোন শহরের ডাকনাম হাজারো মন্দিরের শহর? কোন দেশের জাতীয় পশু ষাঁড়? এই রকমই 10টি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন 1, ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা, যমুনা, সরস্বতী নাকি নর্মদা? সঠিক উত্তর হল গঙ্গা নদী। পরের প্রশ্ন 2, কোন প্রাণীর 4টি পাকস্থলী আছে? কুমির, ডলফিন, গরু নাকি তিমি? সঠিক উত্তর হল গরু। পরের প্রশ্ন 3, ধূপের ধোঁয়ায় কোন মারাত্মক রোগ হতে পারে? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তর হল ক্যান্সার। পরের প্রশ্ন 4, ISI কোন দেশের গোয়েন্দা সংস্থা? ভারত, পাকিস্তান, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তর হল পাকিস্তান। পরের প্রশ্ন 5, কোন দেশের জাতীয় পশু ষাঁড়? চীন, ফিনল্যান্ড, স্পেন নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর হল স্পেন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন 6, কোন শহরের ডাকনাম হাজারো মন্দিরের শহর? কাঞ্চিপুরম, মহাবালিপুরম, মাদুরাই নাকি বৃন্দাবন? সঠিক উত্তর হল কাঞ্চিপুরম। পরবর্তী প্রশ্ন 7, মুড়ির সঙ্গে কি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? চানাচুর, সিঙ্গারা, আলু ভাজা নাকি ছাতু? সঠিক উত্তর ছাতু। পরের প্রশ্ন 8, কোন সবজি কাঁচা খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে? করলা, বেগুন, গাজর নাকি কুমড়ো? সঠিক উত্তর গাজর। পরের প্রশ্ন 9, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়? ভারত, বাংলাদেশ, চীন নাকি পাকিস্তান?
সঠিক উত্তর হল চীন। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন পাখি সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে? উট পাখি, ময়ূর, পেঙ্গুইন নাকি ঈগল? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন 10, মহাত্মা গান্ধী কোন জাতির মানুষ ছিলেন? মুচি, মেথর, বেনিয়া নাকি কায়স্থ? সঠিক উত্তর হল বেনিয়া। মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি মহাত্মা গান্ধী নামেই বেশি পরিচিত, নেতাজি সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে জাতির জনক নামে আখ্যায়িত করেছিলেন। মহাত্মা গান্ধী 1869 সালের 2রা অক্টোবর পোরবন্দরের হিন্দু বৈশ্য বা বেনিয়া পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম করমচাঁদ গান্ধী, মায়ের নাম পুতলিবা গান্ধী। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই 10টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলেন তা কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।